Assalamu alaikum, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে সকালের নাস্তা আমি করেছিলাম ব্রেড আর হচ্ছে ডিম পোস্ট করেছিলাম। এটা হচ্ছে গতকালকের ব্লগ আর কি। আর এখন হচ্ছে আমি রান্নার প্রিপারেশন নিচ্ছি। এখানে হচ্ছে আমি সবজিগুলো হচ্ছে ধুয়ে নিচ্ছি। আমি হচ্ছে সবজি, তারপর যে মাছ রান্না করব, সবজি দিয়ে আলু আর বেগুন দিয়ে মাছ রান্না করব। তো আমি সব ক্লিন করে তারপর স্কুলে চলে যাব। আমি আসলে অনেকদিন স্কুল বন্ধ থাকার কারণে একটু লেট করে ঘুম থেকে উঠেছি, তাই একটু দেরি হয়ে গিয়েছে। স্কুল থেকে এসে আমাকে রান্না করতে হবে, তো সব কিছু ক্লিন করে আর কি স্কুলে চলে যাব। আর এখন হচ্ছে আমি এই যে মাছ ধুয়ে নিচ্ছি। তো যাই হোক, আমি স্কুল থেকে চলে এসেছি। আর গতকালকে তো অনেক বৃষ্টি ছিল, তো তারপরেও ভিজে গিয়েছিলাম। তারপরেও এসে আর কি চেঞ্জ করে এখন হচ্ছে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এই সব মাছটাকে আমি হলুদ, মরিচ, লবণ মেখে রেখে গিয়েছিলাম, তো এখন হচ্ছে ভেজে নিচ্ছি। তো আমার মাছটা অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। আর এখানে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এই যে প্রেশার কুকার হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর পেঁয়াজটা একটু ভেজে এখন হচ্ছে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম দুই চা চামচের মতো। তো একটু ভেজে নিচ্ছি। আর এখন সামান্য পানি অ্যাড করে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো এক চা চামচ, হলুদের গুঁড়ো দিলাম আমি হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো দিলাম আমি এক চা চামচ, আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। তো আমি মশলাটাকে এখন একটু ভালো করে কষিয়ে নিব। তো মশলাটাকে কষিয়ে এখন হচ্ছে আমি এই যে তরকারিগুলো দিয়ে দিলাম, সবজিগুলো দিয়ে দিলাম। কারণ সবজিটা যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করবো, আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর টমেটো কুচিও আমি দিয়ে দিয়েছি। তো এখন সামান্য একটু পানি অ্যাড করেছি। এখন হচ্ছে আমি সিটি দিয়ে নিব। তো এই যে একটা সিটি দিয়ে নিয়েছি, একটা সিটি দেওয়ার পর কিন্তু আমার তরকারিটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন কড়াইতে ঢেলে নিয়েছি। আর এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো তো আমি আগেই ভেজে রেখেছিলাম। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন এই মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি।
আমার তরকারি রান্নাটা কমপ্লিট।
আন্তিকা গোসল করতে যাও
হুম। না না, এখন না তো, আমি তো সাইকেল চালাবো বলছি না।
তো, কৌশল তাড়াতাড়ি করো, পাঁচ মিনিট পাঁচ মিনিট, তারপর শাওয়ার নিতে যাও। ফ্রেশ।
দশ মিনিট দাও।
হ্যাঁ না না পাঁচ মিনিট।
দশ মিনিট দাও। আচ্ছা দেখো।
আজকে হচ্ছে স্কুলে গিয়েছে, আজকে সকালে অনেক বৃষ্টি হয়েছিল, এখন এসে আবার এই যে সাইকেল নিয়ে বসছে। তাড়াতাড়ি যাও, হ্যাঁ ওকে।
হুম, মজা লাগে সাইকেল চালাতে।
আর আমি হচ্ছে বারান্দায় এসে দাঁড়িয়েছি একটু,
এটা হচ্ছে গতকালকে শ্যুট করেছিলাম যখন বৃষ্টি
আম্মু কি করো?
আর ওই যে বারান্দায় এসে একটু দাঁড়িয়েছি।
হয়েছিল স্কুল থেকে এসে।
হুম হুম।
রান্না বান্না শেষ, আর বৃষ্টি হয়েছে, বাট দেখেন আমি ঘামাচ্ছি। বৃষ্টি হয়েছে কিন্তু গরম আছে। আমি স্কুল স্কুল থেকে এসে এই যে আন্তিকা স্কুল থেকে এসে আমি এই যে অ্যাপ্রনটা পরে তারপর রান্না করছি। আজকে একটু মানে এতদিন স্কুল অফ থাকাতে মানে আজকে হচ্ছে একটু দেরি করে উঠেছি ঘুম থেকে, রান্না করে যেতে পারিনি। স্কুল থেকে এসে আর কি রান্না করেছি, অ্যাপ্রন পরে আর কি চেঞ্জ করে। আর পুরো ভিজে গিয়েছিলাম, সকালে অনেক বৃষ্টি হয়েছে ঢাকাতে, এটা কোথায় কোথায় হয়েছে আমি জানি না, এখানে অনেক বৃষ্টি হয়েছে, তো পুরো ভিজে গিয়েছিলাম। তো এসে একটু চেঞ্জ করে তারপরে হচ্ছে রান্না বান্না শেষ, ফ্রেশ হয়ে এখন ফ্রেশ হবো। আর ওই যে ওকে বললাম মানে বা ফ্রেশ হবো বলতে রান্না শেষ, বাকি আদার্স কাজগুলো করে নিবো আর কি। আর ওকে বললাম যে ফ্রেশ হয়ে নাও, ও নাস্তা টাস্তা করছে। এখন এই যে সাইকেল সাইকেল নিয়ে বসে আছে।
হুম হুম।
সব কিছু ঘরটা সব অগোছানো, গুছাবো, তারপর আর কি ফ্রেশ হবো। নিয়ে এসেছে আর
আর হাজব্যান্ড হচ্ছে সন্ধ্যায় আম এনেছিল, বিকেলে আর কি আম এনেছিল।
ছেলেকে এনেছিল।
তো আমগুলা ঈদের আগেও একবার এনেছিল, তো এই যে আমগুলা এখন আবার এনেছে। তো আমি একটা আম, আমাকে একদম ডাঁটা সহকারে ছিল কিছু আম, তো আমি একটা আম নিয়ে বারান্দায় এভাবে সন্ধ্যার সময় কি ধরে আনার পর আর কি হ্যাঁ ধরে একটু শ্যুট করছিলাম, ভালো লাগছিল তাই।
হাজব্যান্ড হচ্ছে আম নিয়ে এসেছে, এই যে আমগুলো হচ্ছে দেখেন গাছে একদম।
তো এই যে এখন হচ্ছে সন্ধ্যায় আম কেটে নিয়েছি। আর ব্লগটি এ পর্যন্তই, আশা করি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।